এটা আমরা হোটেল কর্তৃপক্ষ দেখবো ব্যাপারটা। বর্তমানে এমন একটা পরিস্থিতি চলতেছে কক্সবাজারের মধ্যে, মানে কি আর বলবো। গত দুই দিন আগে যে হোটেল ভাড়া ছিল পার ডে প্রতিদিন ছয়শো টাকা থেকে এক হাজার টাকা ভাড়া, সে হোটেল ভাড়া আজকে বর্তমানে হোটেল ভাড়া হচ্ছে দশ থেকে বারো হাজার টাকা, তার নিচে কোনো হোটেলে নেই। যারা ভাবতেছেন যে এই ছুটির সময় একটু ঘুরবেন, বিশেষ করে কক্সবাজার যাবেন, ভাই এই ভুল এই ভুল করেন না এখন, আর কয়দিন যাক, গেলে তারপর আইসেন। বর্তমানে বাংলাদেশের মানে কি আর বলবো, বাংলাদেশের মানুষের বাড়িতে নাই, সব কক্সবাজার চলে এসেছে। অবস্থা খুবই খারাপ বর্তমানে। যারা ভাবতেছেন যে মানে একটু ট্রাভেল করবেন, এই এই কয়েকটা দিন পরে যান, এমন সিজন চলতেছে রে ভাই, মানে হোটেল ভাড়া পাঁচ গুণ বেশি। আমি যে হোটেল গত সপ্তাহে তিন হাজার টাকা থ্রি স্টার হোটেল, মানে ভালো মানের হোটেল, থ্রি হোটেল যেটা তিন হাজার টাকা দিয়ে নিচ্ছি, সেই হোটেলটা এখন আজকে হয়েছে আঠারো থেকে বিশ হাজার টাকা, এর কমে হইব না। আপনি যদি একটা ন্যূনতম নেন রিকোয়েস্ট করে নিম্নে পনেরো থেকে ষোলো হাজার টাকা। অবস্থা এখন ভালো না, যারা আসতে চাইতে কিছুদিন পরে আসেন। এখন বর্তমানে অতিরিক্ত মানুষ বেশি আর অতিরিক্ত হোটেল ভাড়া নেওয়া হইতেছে, বুঝছেন। সবাই ভালোর জন্য সতর্কতামূলক একটা ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।